হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে আমাদের প্রথম রমজানের একেবারে সাদামাটা একটা ব্লগ ভিডিও শেয়ার করছি, কারণ প্রথম রমজান আমাদের বাসায় তেমন কেউই ছিল না। কারণ হচ্ছে মিহির বাবা ঢাকায় গিয়েছে আমার শাশুড়িকে আনার জন্য, যেহেতু আমার শাশুড়ি ওখানে অসুস্থ, চিকিৎসা করছে। তো রমজানে কিন্তু এখানে উনি এর আগেও দুইবার ছিল, তো এখন হচ্ছে আনতে গিয়েছে। যদি ভালো লাগে নিয়ে আসবে, যদি শরীরটা ভালো লাগে ওনার। তো যেহেতু বাসায় তেমন মানুষ নাই, চিন্তা করলাম যে মানে সিম্পলের মধ্যেই কিছু করি। আর ইফতারের টাইমে দেখা যায় কি খুব একটা বেশি আসলে খাওয়া হয় না। তো ফার্স্টে আমি যেটা করব, এখানে হচ্ছে আমি বেসনকে হচ্ছে একটু ইয়া করে রাখবো, কারণ হচ্ছে বেগুনি বানাতে গেলে একটু এক ঘন্টা দুই ঘন্টা আগে কিন্তু ইয়া করে রাখতে হয়, বেসনটা রেডি করে রাখতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন চেলে নেওয়ার পরে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা বের হয়েছে। তো এরপরে হচ্ছে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে হচ্ছে বেগুনির মধ্যে হচ্ছে লবণ, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে বেকিং পাউডার বা বেকিং সোডাও দেওয়া যায়, যেটা ইচ্ছে সেটাই দেওয়া যায়। তো এগুলো দিয়ে আমি এটা এটাকে হচ্ছে এক ঘন্টার মতো মতো একটু প্রিপেয়ার করে রাখবো। তো আমি হচ্ছে মানে রমজানের ইয়াটা কিন্তু একটু রুটিন করে নিয়েছি, মানে চারটার দিকে আমি মানে হচ্ছে চারটা বা তিনটার দিকে ঢুকে হচ্ছে আমি এগুলো একটু রেডি করে রাখি। এরপরে হচ্ছে আবার পাঁচটার দিকে এসে এগুলো আবার ভাজা বা মানে ফ্রাই করতে হলে ফ্রাই করি, আবার ফ্রুট টুট কাটি, এভাবে আসলে সব কিছু মেনটেন করে নিচ্ছি এখন রমজানের টাইমে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারটা কিন্তু আমার রেডি। এটাকে আধা ঘন্টার জন্য রাখলে হয়ে যাবে বা এক ঘন্টার জন্য। তো এরপরে এদিকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু পেঁয়াজের জন্য আমি একটু বেশি করে হচ্ছে ইয়াটা ডালটা ভিজিয়েছি, কারণ হচ্ছে কয়েকদিনের জন্য মানে তিন চার দিনের জন্য আর কি, ম্যাক্সিমাম তিন চার দিনের জন্য যদি করে রাখি তাহলে আমার দেখা যাবে পেঁয়াজের জন্য আর ডালিয়া করতে হবে না। আর চারপাশে আসলে যে পরিমাণ শব্দ হচ্ছে, বিল্ডিংয়ের প্রচুর কাজ চলে চারপাশে, যার কারণে কিন্তু দেখা যায় কি ব্লগ ভিডিও করা বা এরপরে ভয়েস দেওয়ার ইচ্ছেটাই আসলে চলে যায়, এটাই আসলে মেন সমস্যা থাকে। অনেক সময় দেখা যায় কি আমি ভিডিও সব কিছু এডিট করে কমপ্লিট করলাম, শুধু ভয়েসটা। তো যাই হোক, এখন রমজানটা আসলে কার কেমন যাচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো আসলে ওই যে বললাম মানে সব মিলাই আসলে অনেক বেশি চাপ এখন আমাদের যেহেতু সিজন, রমজানের একটা আলাদা একটা চাপ থাকে। নর্মালি আলহামদুলিল্লাহ আমার কিন্তু ডেইলি একটা মানে ঝামেলা থাকে, চাপ থাকে, কিন্তু রমজানের ক্ষেত্রে এটা কিন্তু একটু ভিন্নতা কাজ করে। তো সেক্ষেত্রে আমরাও কিন্তু কাজগুলোকে ওভাবে মানে রুটিন করে নিয়েছি, মানে কীভাবে কি করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি মানে বেগুনের জন্য বড় সাইজের একটা বেগুন নিয়ে এসেছে। এটা তো মনে হয় আমার চার পাঁচ দিন চলে যাবে। আর এখানে হচ্ছে আমি চনা বুট সেদ্ধ করতে দিয়েছি। আর হচ্ছে এটা আরও একটু হবে, এখনও হয় নাই, মানে মনে করেন আরও পাঁচ মিনিটের মতো হবে। তো এটা আরেকটু হোক, চুলাটাকে আমি হচ্ছে একদম লোতে করে রেখেছি আস্তে আস্তে হওয়ার জন্য। তারপরে হচ্ছে আমি ইয়া করব, মিল্কশেক তৈরি করব। এর জন্য হচ্ছে দুধ গরম করে আমি ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা ঠান্ডা মানে ব্যানানা শেক খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে আমি বোটটা ভেজে নেব। এর জন্য হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে টমেটো এগুলা সবই দিয়ে, প্রথম রমজান যেহেতু সে কারণে চিন্তা করলাম যে আমাদের মানে আগের ঐতিহ্য যেটা বাংলাদেশের, মানে মানে রমজানের সময় হচ্ছে বুট, মুড়ি, তারপরে হচ্ছে পেঁয়াজু, বেগুন এগুলো থাকতেই হবে। তো ওটাই রেখেছি। নর্মালি হচ্ছে মিহি টোটালি খাই না বুট মুড়ি, এরপরে হচ্ছে মিহির বাবাও খাই না। তো যেহেতু আজকে মিহির বাবা নাই, মিহিও রোজা রেখেছে, তারপরে আমি তো ভাবলাম প্রথম রমজান এগুলো করি, পরবর্তীতে হয়তো বা খাবারের টেস্টটা চেঞ্জ করা যাবে সবার চাহিদা অনুযায়ী। তো প্রথমটা হচ্ছে আমি একদম মানে আমাদের ঐতিহ্য যেটা সেরকমই রাখার ট্রাই করেছি। তো এরপরে হচ্ছে আমি এটা একটু মশলাটা কষিয়ে নেব। এরপরে একটু আদা রসুন দিয়ে দিলাম। এরপরে হচ্ছে বুটমুড়িতে হচ্ছে মানে গরম মশলাও কিন্তু দেওয়া যায়, মানে সব ধরনের মশলা কিন্তু এখানে দেওয়া যায়। কারণ অনেকেই বলে যে বুটমুড়িটা হচ্ছে গরুর মাংসর মশলা অ্যাড করা যায় এরকম আর কি। তো মানে যত বেশি একটু মশলা মশলা হবে তখন কি হয় মানে খেতে অনেক বেশি মজা হয়। তো আমি এটাই যেটা করব, একটু ভালোভাবে কষিয়ে নেব। তারপরে হচ্ছে এটা করব, বুটটা দিয়ে দেব সে যেটা সেদ্ধ করে রেখেছিলাম। তো এটা আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি বুটটা দিয়ে দিলাম। তো আলুটা একটু ভেঙে দিয়েছি। আর হচ্ছে আলু একেবারে ভর্তা হয়ে গেলে আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না, একটু গোটা গোটা থাকলে আলুগুলা মানে দেখতেও ভালো লাগে, আবার হচ্ছে খেতেও ভালো লাগে। তো আমি হচ্ছে একটু সামান্য করে পানি দিয়ে দিচ্ছি। আর এখন কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ছে। এই গরমে কিন্তু সবচাইতে বেশি ভালো লাগবে চিড়া, ঠান্ডা ঠান্ডা চিড়া, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে শেকগুলা। আর এবারে রমজানে আমরা চিন্তা করেছি ট্যাং একেবারেই খাবো না। তবে আমার তো আগে ট্যাং সেল হতো অনেক বেশি, তো যেহেতু আমার বিগত দিনগুলোতে ট্যাং সেল হয়েছে, প্রচুর প্রচুর কাস্টমাররা আমাকে মেসেজ করেছে আপু ট্যাং আনছেন না, খেজুর আনছেন না, কখন আনবেন। তো তো সবাইকে আসলে না করেছি। এবারে আমি ট্যাং রাখিনি, যেহেতু আসলে অনেক বেশি ঝামেলা যাচ্ছে, তাই আমি বাড়তি কোনো প্রোডাক্ট রাখিনি। তো এরপরে হচ্ছে আমার নিজের জন্য আমি কিনেছি। তবে কিনলে কি হবে, এখন অবধি আমি ওই ট্যাংটা ওপেন করিনি, কারণ কেউই খেতে চাচ্ছে না ট্যাংটা। সবাই বলছে যে মানে লেবুর শরবত খাবে। তো যেহেতু গরম বেশি পড়ছে সেই কারণে আসলে লেবুর শরবতটাই সবচাইতে বেশি সবার পছন্দের। ঠান্ডা ঠান্ডা লেবুর শরবতটা খেলে ভালো লাগে। এরপরে আরও অনেক ধরনের শরবত আছে, ধরেন তোকমাই, তারপরে হচ্ছে ইসবগুলের ঘুষি, তারপরে হচ্ছে মিল্কশেকগুলা, এগুলা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে এই গরমের রমজানগুলাতে। তো ট্যাং আমি যেটা করে চিন্তা করেছি যে যেহেতু কেউ খাবে না বলছে, তাই আমি এটা মানে এমনিতে রেখে দিব, পরবর্তীতে হয়তো বা কেউ খেতে চাইলে বা মেহমান আসলে তখন দেওয়া যাবে। আর দিনগুলা এমন দ্রুত চলে যায়, কিভাবে শুরু হচ্ছে আর কিভাবে শেষ হচ্ছে টেরই পাওয়া যাচ্ছে না। আমি তো রমজানের প্রথম ব্লগ ভিডিও শেয়ার করছি, আসলে ব্যস্ততার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর আজকে হচ্ছে পাঁচ রোজা, মানে দিনগুলো আসলে অতিরিক্ত মানে তাড়াতাড়ি চলে যাচ্ছে, মানে রমজান শুরু হবে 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 আর পাঁচ রোজা চলে গেল, এটা ভাবতেই অবাক লাগছে। আসলে মানুষের হায়াত চলে যাচ্ছে, আমি সবসময় এটাই চিন্তা করেছি। হায়াতগুলো আসলে খুব দ্রুত চলে যাচ্ছে মানুষের। তো সবাই আসলে ভালো কাজ করার, ভালো মন মানসিকতা রাখার ইয়া করব, যাতে করে আমরা সবাই ভালো থাকি। আসলে দেখা যায় কি আমরা যখন নেগেটিভ কোনো কিছু মনের ভিতরে পোষণ করব তখন দেখা যায় কি কিছুই শান্তি লাগে না, সব কিছুই কেমন যেন হিজিবিজি লাগে, সব কিছুই কেমন যেন বিরক্ত লাগে। আর যখন আমরা সব কিছু পজিটিভ ভাবা চিন্তা করব, না যে যাই করুক এটা আমার দেখার দরকার নাই বা এটা সেটা, তখন দেখা যায় কি মন মানসিকতাই কিন্তু অন্যরকম হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পেঁয়াজও কিন্তু কথা বলতে বলতে ভেজে নিয়েছি। এখন হচ্ছে বেগুনি তৈরি করার পালা। আর হচ্ছে আজকে বেগুনিগুলাকে হচ্ছে আমি আর মরিচা তৈরি করব। এর সাথে কিন্তু মরিচা খেতে অনেক বেশি ভালো লাগে বুটের সাথে। তো আমি বেগুনগুলাকে হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমার ভাজা হয়ে গিয়েছে, তো এখন হচ্ছে আমি নিয়ে নিব। তো আজকে আমার ব্যাটারটা মনে হচ্ছে যে একটু মোটা মোটা হয়েছে, মানে অন্যান্য সময় দেখা যায় কি একদম ফুলে ডাবল হয়ে যায়, ওরকম দেখে ফুলে ডাবল হয় নাই আমি চিন্তা করছিলাম, মানে মোটামুটি ফুলেছে, মনে হয় ব্যাটারটা একটু মোটা হয়ে গিয়েছে, আর একটু সামান্য পাতলা হলে মনে হয় ঠিক হতো। তো এরপরে বাকি যেগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি।
আর আজকে মিহি রোজা রাখার পরে কি পরিমাণে পাগলামি করেছে সেটা একটু শেয়ার করি। মিহি রোজা রাখার পরে মিহি বলছে, আম্মু মিল্কশেক এগুলাতে হবে না, আমি আরও খাবো, আরও তৈরি করো, এটা কম হয়েছে এটা আরও বানাও, আমি রোজা ভেঙে দিব, আমার খিদা লাগছে, আমি পানি খাবো, আম্মু আমি পারতেছি না, আমি আমি খেয়ে ফেলতেছি, আমি খেয়ে ফেলতেছি। ও এই ধরনের পাগলামি করা গুলা আজকে করেছে প্রথম রমজানে। আমরা তো ওকে নিয়ে হাসাহাসি করছিলাম, মানে যেটাই বানাচ্ছি ওর কাছে এটাই কম মনে হচ্ছে, ওটাই তার কাছে সামান্য মনে হচ্ছে। ও বলছে আম্মু আরও বানাও, আরও বানাও, আমি আরও খাবো। তো দেখতে পাচ্ছেন প্রথম রমজানে যেহেতু একদমই কেউ নাই বাসায়, তো সেই কারণে একদমই সিম্পল কিছু করেছি। চিড়া করেছি, বুট, তারপর পেঁয়াজু, বেগুনি, তারপরে হচ্ছে ফ্রুট, খেজুর, এগুলাতেই আজকে আমরা ইফতারটা করেছি। এরপরে হচ্ছে ব্যানানা মিল্কশেক করেছি ঠান্ডা ঠান্ডা, ওটা খেতে বেশি আসলে ভালো লেগেছে। আর বুট মুড়িটা আমরা তো আসলে খাইই নাই, যেটা সত্য কথা, দশটার দিকে খেয়েছি, এরকম আর কি অবস্থা। দেখা যায় কি সন্ধ্যার টাইমে মানে একটু ঠান্ডা জাতীয় খাবারগুলো খেলেই সবচাইতে বেশি শান্তি লাগে। ইফতারের পরে কিন্তু আমার আরও অনেক বেশি ঝামেলা আছে, আরও অনেক কাজকর্ম আছে, সেগুলো সবই করতে হবে। তো ইফতারের পরে কিন্তু কোনো রেস্ট নাই। তো এখানে দেখতে পাচ্ছেন আমার প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন এসেছে। আমাদের কিন্তু ডেলি কালেকশনগুলা চলে আসে, ডেলিরগুলো আবার ডেলি চলেও যায়। আমাদের কিন্তু স্টক করা হয় না বা গোডাউন করে রাখা হয় না। আমরা কিন্তু কোনো কালেকশনই আমরা ধরে রাখি না, স্টক করে রাখি না বা পরবর্তীতে বেশি দাম দিয়ে সেল করতে পারবো। বর্তমানে যেটা সত্য কথা, আমি যে ঈদের পাকিস্তানি ড্রেসগুলো সেল করেছি গত দুই মাস আগে, দেড় মাস আগে, ওই ড্রেসগুলো এখন বর্তমানে প্রচুর পরিমাণে দাম, যেটা কিনা আমি যত টাকা দিয়ে সেল করেছি তার থেকেও বেশি কিনা কিনা বেশি, এরকমটাই হচ্ছে। তো আমি তো ওগুলো সেল করে ফেলেছি, আমার তো এগুলো ধরে রাখার কোনো ইচ্ছাই ছিল না, এগুলো কাস্টমারের হাতে চলে গিয়েছে। আমার কাছ থেকে যারা পাকিস্তানি লাক্সারি ড্রেসগুলো নিয়েছেন সবাই জিতেছেন, কারণ আমি হচ্ছে স্টক করি নাই, আমি নিয়েছি আর সেল করে দিয়েছি। এখন কিন্তু বর্তমানে পাকিস্তানি কালেকশন, পার্টি ওয়ারের কালেকশনগুলো কিন্তু প্রচুর পরিমাণে দাম। যেই কীভাবে দাম আমি আপনাদেরকে বোঝাবো, যে যে টাকা দিয়ে আমি সেল করেছি কিনা প্রাইসটাও তার থেকেও বেশি, এরকমটাই হচ্ছে। তো আমাদের দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণের কিন্তু মেসেজের র্যাশ থাকে। তো আমরা কিন্তু সবার মেসেজের রিপ্লাইগুলো দিতে দিতে কিন্তু একটু টাইম লেগে যায়, তাই একটু সবাইকে একটু অপেক্ষা করতে হয়। দেখা যায় কি আমরা কিন্তু দুইজন মিলে কিন্তু মেসেজের রিপ্লাইগুলো দেই। তো এখানে হচ্ছে কুরিয়ারের পার্সেলগুলো, কুরিয়ারের পার্সেলগুলো সব রেডি করেছি, তারপরে হচ্ছে মেমো করেছি। এগুলা কিন্তু অনেক ঝামেলা যায় প্রতিদিনই। এগুলা করতে করতে না আসলে আমি যে কখন যে আমার দিনটা পার হয়ে যায়, আমি যে একটা ব্লগ করব বা ব্লগ ভিডিও রেডি করব সেটাই আমার মাথায় থাকে না।
এরপরে হচ্ছে পোস্টের জন্য হচ্ছে দুইটা কাস্টমারের ড্রেস পাঠাতে হবে, সেগুলো এখন রেডি করে নিচ্ছি। আপু হচ্ছে সবই লাক্সারি নিয়েছে, বিন হামিদ আর হচ্ছে রামশা। আমাদের কিন্তু বিন হামিদের নতুন কালেকশন কিন্তু অলরেডি চলে এসেছে, আজকেই এসেছে নতুন কালেকশনগুলা। তো আমাদের ভিডিও যাবে ইনশাআল্লাহ সামনে, সামনে বলতে আগামীকালকে আমাদের বিন হামিদের নতুন কালেকশনের ভিডিও যাবে। আর বিন হামিদ আসলে কি পরিমাণে প্রাইস বেড়েছে যেটা কিনা আমার মানে হাতের নাগালের বাহিরে এরকম আর কি। তারপরও আমি চেষ্টা করব কাস্টমারদেরকে একদমই কম প্রাইসে দেওয়ার জন্য, যেহেতু এর আগে ড্রেসগুলো আমি একদমই রিজনেবলের মধ্যে দিয়েছি, এবারও আমি পাকিস্তানি ড্রেসগুলো ট্রাই করব একদম কমে দেওয়ার জন্য। তো এটা যাবে হচ্ছে সৌদি আরবে। এখানে হচ্ছে আপু তিনটা ড্রেস সেলাই করে নিচ্ছে, আর একটা ড্রেস তো রেডি ড্রেস নিচ্ছে, আর একটা হচ্ছে সেলাই ছাড়া নিচ্ছে। তো টোটাল হচ্ছে ওনার পাঁচটা ড্রেস, এগুলো হচ্ছে তাওয়াক্কালের। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।